তো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি দেখাবো ঘাটাল পঞ্চপল্লীর থিম। তো এখানে থিমের নাম সিন্দুর, অপারেশন সিন্দুর নয়, শুধু সিন্দুর। তো চলো, তো দেখো সামনে ঢুকেই দেখতে পাচ্ছি একটা পোস্টার লাগানো রয়েছে, তাতে লেখা রয়েছে সিন্দুর, আর এটা হচ্ছে থিমের নাম। তো চলো ভেতরে গিয়ে তোমাদেরকে সমস্ত কিছু দেখাই। আর আমি দিনের বেলা এসেছি, কারণ দিনের বেলা একটু সমস্ত কিছু চারিদিকটা দেখা যাবে। আর এখন কিন্তু ফাঁকা ফাঁকা রয়েছে, মানে খুব যে ভিড় লোকালিটি রয়েছে সেরকম না, এখন ফাঁকা ফাঁকা রয়েছে। তো খুব সুন্দর লাগছে বাইরে থেকে যে থিমটা বানিয়েছে। প্রতি বছরই এখানে খুব সুন্দর সুন্দর থিম বানায়, তো এবছরও সেরকমই বানিয়েছে পঞ্চপল্লীতে ঘাটালে। আর এই যে প্যান্ডেলটা বানিয়েছে এটা কিন্তু খোলা মঞ্চ, মানে খোলা, পুরো খোলা রয়েছে আর খুব সুন্দর লাগছে। দেখো সামনেটা অসাধারণ লাগছে। এটা সন্ধ্যেতে আলাদা রকম লাগবে, কারণ লাইট জ্বলবে। এটা দিনে তো, দিনে আলাদা লাগে, রাত্রে আলাদা লাগে। তো ওপরে উঠছি, উঠে নিচে নামতে হবে, মানে ওপর থেকে উঠে আবার নিচে নামতে হবে, নেমে ঠাকুর সেখানে রয়েছে নিচে। তো দেখো এই যে দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু খুব সুন্দর লাগছে, মানে থিমটা কালারিং রয়েছে, লাইট জ্বলছে না কিন্তু তবুও কত সুন্দর লাগছে দেখো। আর ওপরে যে মানে টেক্সচারটা রয়েছে সেটাও খুব সুন্দর বানিয়েছে দেখো। এটা দেখো দু সাইডে হাত রয়েছে, তার বীজখানে রয়েছে সিঁদুরের যে মানে কৌটোগুলো, সিঁদুরের কৌটো রয়েছে, নানা রকম এখানে চিত্র রয়েছে তো সিঁদুরের নিয়ে। আর পুরো টোটালি এখানে রয়েছে যে সিঁদুরের যে কৌটো, আর শাঁখা দিয়ে, শাঁখা পলা প্রচুর পরিমাণে এখানে ইউজ করেছে। তার সঙ্গে কিন্তু সিঁদুরের যে বাট্টাগুলো পাওয়া যায়, সিঁদুরের যে কৌটোগুলো, তো তাকে রয়েছে এখানে। মাকে দেখো, মাকে কিন্তু সিম্পল রয়েছে কিন্তু খুব সুন্দর লাগছে মাকে। এখানে দেখো শাঁখা পলা ইউজ করেছে, এখানে থাকে থাকে সব আলাদাভাবে সাজানো রয়েছে, মানে ঝোলানো রয়েছে। আর পুরো প্যান্ডেলটাতে এরকম মানে রয়েছে শাঁখা পলা। আর এটা অ্যাকচুয়ালি কারণ হচ্ছে মেয়েদের নিয়ে বানিয়েছে, এটা মেয়েদের যাতে সুরক্ষার জন্য। আর এখানে রাখা হয়েছে দেখো খুব সুন্দর ডিজাইনের যে সিঁদুরের যে কৌটোগুলো সেগুলো রাখা হয়েছে, যেগুলো বিয়েতে মানে হাতে নিয়ে ইউজ করে সেগুলো নিয়ে দেখো হাতে রয়েছে। খুব সুন্দর বানিয়েছে সত্যি, থিমটা খুব অপূর্ব লাগছে। আর এখানেও দেখো মানে চারিদিকে রয়েছে শাঁখা পলা ঝোলানো রয়েছে। এটা কিন্তু রাত্রে আসলে আরও সুন্দর লাগবে, কারণ লাইট জ্বলবে চারিদিকে, তো রাত্রে আসাটাই বেটার। আর এই সকল প্যান্ডেলগুলো কিন্তু দশমীর পরেও থাকে, যে সকল বড় বড় বিগ বাজেটের যে প্যান্ডেলগুলো হয় সেগুলো দশমীর পরেও দু একদিন থাকে। তো যারা দশমীতে আসতে পারবে না, দশমীর পরেও আসলে দেখতে পাবে এই যে বড় বড় থিমগুলো। আর এখানে কিন্তু রয়েছে একটা Operation Sindoor যে যুদ্ধ হয়েছিল, তো সেখানের একটা চিত্র রয়েছে এখানে। আর পুরো এটা টোটালি খোলা, ওপরে দেখো আকাশ দেখা যাচ্ছে, মানে ওপরটা। তো এটা দিনের বেলা বলে আকাশ দেখতে পাচ্ছি, আর রাত্রে হলে এটাকে আকাশটা দেখা যাবে না, কারণ লাইট থাকবে ওপরটা, ওপরের টেক্সচারটাই শুধু দেখা যাবে। আর এখানে দেখো মেয়েটা ওপর দিকে তাকিয়ে আছে, যে এখানে যে ছবিটা আছে, আর ওপরে কিন্তু ওপরের দিকে তাকিয়ে আছে। অসংখ্য পরিমাণে এখানে শাঁখা পলা রয়েছে দেখো ওপরটায়, মানে প্যান্ডেলের ওপরে। ঘাটাল পঞ্চপল্লী দুর্গা পুজো কমিটিকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা থিম আমাদের সামনে তুলে ধরার জন্য। থিমটা অসাধারণ লাগছে, খুব সুন্দর। এটা দেখলে কিছু শেখার আছে, মানে শিক্ষার কিছু বিষয় রয়েছে। তো অবশ্যই তোমরা এসো এই পুজো প্যান্ডেলটাতে, দেখে যাও, খুব সুন্দর বানিয়েছে।